এই এই তোমরা তোমরা আমার খোকাকে দেখেছো? সবাই বলছে না আমার খোকা এই শ্মশানেই আছে, কিন্তু আমি আমার খোকাকে তো দেখতে পাচ্ছি না। বলো না, আমার খোকাকে তোমরা দেখেছো? বলো না। জানো, সকাল থেকে আমার খোকাকে খুঁজে বেড়াচ্ছি গো, ও ছাড়া যে আমার কেউ নেই। চুপ করে আছো কেন? তুমি দেখেছো আমার খোকাকে? বলো না। এই তুমি তুমি দেখেছো আমার খোকাকে? বলো না। খোকা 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 খোকা। আধারে কোথায় হারিয়ে গেলে, আলোর থেকে কেন লুকালে? কোথায় যাব, কারে শুধাবো, কোন অপরাধে এই সাজা দিলে? কোথায় যাব, কারে শুধাবো, কোন অপরাধে এই সাজা দিলে? আধারে কোথায় খোকা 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 খোকা, আমার ছেলে যাচ্ছে বাবা, আমার বুকে ফিরে আয়। সর্বহারায় আজি অভাগিনী মা, বুঝবার নেই কেহ বুকে বেদনা। সর্বহারায় আজি অভাগিনী মা, বুঝবার নেই কেহ বুকে বেদনা। স্বপ্ন আশা শত ভরসা, স্বপ্ন আশা শত ভরসা, আশার প্রদীপ নিভিয়ে দিলে। খোকা আধারে কোথায় হারিয়ে গেলে, আলোর থেকে কেন লুকালে? কোথায় যাব, কারে শুধাবো, কোন অপরাধে এ সাজা দিলি, কোন অপরাধে এ সাজা দিলি, কোন অপরাধে। খোকা রে, ও ছেলে ডাকা বাবা, ওই মায়ের বুকে ফিরে তুই। খোকা, আমি আমি তোর মা।
আমি কারো খোকা নয়, আমি কারো সন্তান নয়।
কেন কেন পড়ে আছে সেখানে?
মৃত্যুর সন্ধানে।
খোকা,
মৃত্যু ছাড়া যে আমার কোনো রাস্তা নেই গো মা, মৃত্যু ছাড়া যে আমার বেঁচে থাকার কোনো রাস্তা নেই।
যতদিন না তোকে নির্দোষ প্রমাণ করতে পারবো তোকে ফিরে যেতে বলবো না। দরকার হলে আদালতে দাঁড়ে দাঁড়ে ঘুরে আইনের কাছে আমি ভিক্ষা চাইবো, বলবো বাবু গো, আমার ছেলেটা নির্দোষ, ওকে ক্ষমা করে দে, ওকে।
নির্দোষ। আমাকে আমাকে নির্দোষ প্রমাণ করবে? আয়, আমাকে আমাকে নির্দোষ প্রমাণ করার সাধ্য কার আছে?
আছি।
কে?
আমি যে স্বপ্নহারা ব্যথা ভরা সঙ্গীহীনা পাখি।
কিতনি মোহব্বত है मेरे दिल में, कैसे दिखाऊं उसे, कैसे दिखाऊं उसे, मिटाने सकी में मिटेगी तेरी दास्तां। সেই মেয়ে মেয়ে তুমি যাকে আমি ভালোবেসেছি, সেই মেয়ে মেয়ে তুমি যাকে আমি ভালোবেসেছি,
বেঁচেছি যাকে নিয়ে, যাকে নিয়ে মরে গেছি, সেই মানুষ মানুষ তুমি যাকে আমি ভালোবেসেছি।
সেই মেয়ে তুমি যাকে আমি ভালোবেসেছি, সেই মেয়ে মেয়ে তুমি যাকে আমি আমি ভালোবেসেছি।
রুদ্র,
স্বপ্না, এতদিনই কোথায় ছিলে স্বপ্না?
মিথ্যে স্নেহের বাঁধনে আবদ্ধ হয়ে আমি বুঝিনি, আমি বুঝিনি, আমি বুঝিনি আমার ভালোবাসার সাজা তোমাকে এভাবে বয়ে বেড়াতে হবে। জানি জানি তোমাকে অপরাধী করা চক্রান্ত কার, কার জন্য তুমি আজ অপরাধের শিকল পরে সাজা ভোগ করছো।
তুমি তুমি জানো?
হ্যাঁ আমি জানি।
চুপ করে থেকো না, বলো, এ বলো সে কে?
অজয় গাঙ্গুলি গাঙ্গুলি গাঙ্গুলি। আমি আপন বুঝি না স্বার্থ বুঝি, পথের কাঁটাকে কিভাবে সরাতে হয় তার সুযোগ খুঁজে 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 খুঁজে। হ্যাঁ ও ঠিক বলেছে, তোর বাবাকে আমি খুন করেছি, তোর বোনকে আমি মেরেছি, আর তোকেই আমি আসামি বানিয়েছি।
না,
ছি দাদা ছি, তোকে না আমার নিজের দাদা বলে ভাবতে আমার ঘেন্না করছে।
দাদা নয়, দাদা সই কর বলছি স্বপ্ন,
দাদা দাদা, আমি কিছুতেই সই করবো না। আমার জীবন থাকতেও আমি কখনো সই করবো না।
সই কর বলছি স্বপ্ন,
আমি তো বললাম সই করবো না, আমি সই করব না।
সই কর বলছি স্বপ্ন। ভালো করে যখন সে কথা শেখেনি, তখন থেকে নিয়েছি দায়িত্ব যে তার। মারবারে প্ল্যান ছিল তখন আমায়, বাঁচিয়েছি সব কিছু পাওয়ার আশায়। আজ কেন বলো আমি হব নিরুপায়, আমার হাতে হবে সবার মরণ। এ আমার সদেব বড় আদরে সদেব।
দাদা,
শয়তান, পৃথিবীর অভিশাপ, তুই তুই আমার স্বামীকে খুন করেছিস, আমার ছেলেটাকে তুই আসামি বানিয়েছিস। আমি তোকে ছাড়বো না জানোয়ার, আমি তোকে ছাড়বো না, আমি তোকে শেষ করে দেবো জানোয়ার।
খোকা, এই খোকা, যা যা, অনেক দূরে পালিয়ে যা বাবা। ওই ওই জানোয়ারটা তোদেরকে বাঁচতে দেবে না। তোরা আমার ছেলেকে নিয়ে তোরা তুই অনেক দূরে পালিয়ে যা।
ওরে শয়তান, তুই আমার বাবাকে মেরেছিস, আমার একমাত্র বোনকে তুই মেরেছিস, আমি তোকে ছাড়বো না। এই পৃথিবী থেকেই আমি তোকে চিরদিনের জন্য সরিয়ে দেবো শয়তান।
আমি আপন বুঝি না, স্বার্থ বুঝি, বুঝি পথের কাঁটাকে কিভাবে সরাতে হয় তার সুযোগ খুঁজে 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 খুঁজে।
পালাবার চেষ্টা করবে না, চারিদিকে পুলিশ তোমার ঘিরে ফেলেছে। চার চারটি খুনের অপরাধী তোমাকে গ্রেপ্তার করলাম। You are under arrest, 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 arrest.
Swapna, এই স্বপ্না, তুমি কেন কথা বলছো না? স্বপ্না কথা বলে বলছি, স্বপ্না তুমি কথা বলো না। স্বপ্না, রেখে গেলে স্মৃতি নিঠুরি নিয়তি, কি লিখিলে ললাটে আমার, নিয়ে গেলে অভিমান সবই যে হারালাম, কোথা গেলে পাবো গো তোমার। ও ভগবান, এই কি প্রতিদান? ও ভগবান, এই কি প্রতিদান? ও ভগবান, এই কি প্রতিদান?
আরে কাট কাট কাট, অপূর্ব, অসাধারণ। আর এটা তো চেয়েছিলাম এ দৃশ্য দর্শকের দেখার মতো।
দারুণ, সমস্ত কলাকুশলী সবাই এসো। নাটকের শেষ শুটিংয়ে আজকের বড় সেলিব্রেশন চাই। আশা করি আপনাদের শর্ট ফিল্ম প্রেমের গল্প অনেক সাফল্য পাবে। একে একে সবাই এসো, আলাপ করিয়ে দিই।
প্রথমে জানাই নিউ নটরাজ দলের প্রতিষ্ঠাতা, যিনি আজ আমাদের মধ্যে নেই, কিন্তু সর্বদাই তার আশীর্বাদ আমাদের চলার পথে পাথেয় স্বর্গীয় চন্দ্রকান্ত বৈরাগী।
এবার আসি এমন দুজন ব্যক্তি যারা হলো দলের কলা কৌশল্যের প্রাণ, প্রযোজক প্রদীপ মাইতি ও কৃষ্ণা মাইতি।
এবার দুই যোগ্য সহকারী সহযোগিতায় অত্যন্ত দায়িত্ব সম্পূর্ণ ব্যক্তিবর্গ রবীন মণ্ডল ও পুলক মাইতি।
ফিরে তাদের কাছে সুন্দর পাহাড়ি আলোর ব্যবস্থাপনায় বিশ্বজিৎ গাইন ও শ্রুতি মধুর ধ্বনি অর্থাৎ সাউন্ড অপারেটর নিমাই মণ্ডল।
একটি বিশেষ ঘোষণা, এতক্ষণ দেখছিলেন এটা একটা ছোট্ট পাঁচ মিনিটের শর্ট ভিডিও, তার মধ্যে আমরা শিল্পী পরিচয়টা সেরে নেব, তারপর শুরু হবে আমাদের নাটক এ এক অন্য প্রেমের গল্প।
ঘোষণাটি শেষ হলো। ফিরবে এবার আবহাওয়া সঙ্গীতে, যারা নেপথ্য থেকে দর্শক শ্রোতা ও শিল্পী কুশলীদের সুরশক্তি সঞ্চার করে। মুখ্যযন্ত্রী বাপন মণ্ডল, তবলার জাদুকর জয়ন্ত মণ্ডল এবং আধুনিক ওয়েস্টার্ন ইলেকট্রিক প্যাটে অতনু পাই।
এবার আসি মুখ্য বিষয়ে। এতক্ষণ যারা আপনাদের সামনে বিভিন্ন চরিত্রে অভিনয় করলো তারা নিজেরাই নিজেদের পরিচয়ে পরিচিতি হবে।
নমস্কার, আমার নাম অনু মণ্ডল, আমি এতক্ষণ ক্যামেরাম্যানের ভূমিকায় অভিনয় করছিলাম। আমরা দেখতে থাকুন পরের দৃশ্য। নমস্কার।
নমস্কার, আমি গৌতম মান্না, ক্যামেরাম্যানের সকর হিসাবে অভিনয় করলাম।
আমার নাম সাধন সর্দার, আমি পুলিশের ভূমিকা অভিনয় করেছি। নমস্কার।
নমস্কার, আমার নাম ছোট্টু সর্দার, আমি দাদার ভূমিকা অভিনয় করেছি। ফিরে আসছি পরবর্তী গল্প নিয়ে, পরবর্তী গল্পে লক্ষ্য রাখুন।
আমি শ্যামকুমার নাইয়া মায়ের চরিত্র অভিনয় করলাম। আপনারা দেখতে থাকুন পরবর্তী গল্প। নমস্কার।
পরিশেষে নায়িকা তার স্বপ্নার ভূমিকায় আমি আপনাদের স্নেহধন্য মৃন্ময় বৈরাগী। নমস্কার।
সর্বশেষ আমি একজন ব্যর্থ প্রেমিক নায়কের ভূমিকায় অভিনয় করলাম, আমি জয়ন্ত নাইয়া। নাইয়া।
নমস্কার, আমার নাম দিব্যেন্দু বর। তো আমি একজন মেকআপ আর্টিস্ট। তো পরবর্তী শুটিং কবে হবে আমি আপনাদের জানিয়ে দেব। ফিরে আসছি বাস্তব প্রেমের কাহিনী নিয়ে, প্রেমের গল্প পার্ট টু টু টু।
তরুণ তুর্কি পালাকার পালাকার মাস্টার ধ্যানে শালদা রচিত, জয়ন্ত নাইয়া নির্দেশিত, ভোগ লালসার ব্যস্ত সময় ত্যাগ যেখানেই স্বল্প সময় এসে শুনিয়ে গেল গেল এই এক এই এক অন্য প্রেমের গল্প।